আরও একটি সুন্দর dress ভিডিও নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। এটা পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে আপনার নেক পোর্শনটা, গলাটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই হচ্ছে গলাটা সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং পুরো অল ওভার সামনে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং আপনার নিচে হচ্ছে আপনার দামানের সাইডটাই হচ্ছে দামান। দামানটা হচ্ছে দেখেন সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের হাতাটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই হচ্ছে ড্রেসের হাতাটা। হাতাটা আপনার থ্রি কোয়ার্টার বা ফুল হাতা, যেটা যেভাবে আপনাদের ইয়ে হয় সেভাবে বানিয়ে নিতে পারবেন। হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সুতা দিয়ে কাজ করা আছে। এটা দোপাট্টাটা দেখাবো আমি। দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা। পুরো দোপাট্টার মধ্যে আপনাদের পাবেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আপনাদের দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর। এটার সাথে আপনারা প্যান্টের কাপড় পাবেন একটা সেন্টন। প্যান্টের কাপড়টা হবে সেন্টন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়।